আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা মোবাইলে কাজ করব। এটা হচ্ছে ব্যাটারি কানেক্টর। প্রতিটি মোবাইলে সাধারণত ব্যাটারি কানেক্টর থাকে। আমাদের আছে যে মোবাইলটা কাজ করবো, এটা হচ্ছে চায়না মোবাইল। এটা ব্যাটারি কানেক্টর 3 পায়ের। আজকে আমরা আপনাদেরকে দেখাবো এসব ব্যাটারি কানেক্টর কিভাবে চেঞ্জ করবেন এবং এসব ব্যাটারি কানেক্টর চেঞ্জ করার সময় কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, দেখতে থাকুন। সর্বপ্রথম আমরা আমাদের hot gun, hot air gun অবশ্যই রাখবো 2.5 এবং হট রাখবো যে 250। আমি সর্বপ্রথম একটি পেজ দিয়ে রাখবো, ব্যাটারি কানেক্টর তোলার জন্য একটি পেজ দিব। পেজ দেওয়ার পর খেয়াল রাখতে হবে যে পিনগুলো উঠে না যায়, এজন্য সময় লাগবে, একটু আস্তে আস্তে করবেন। আমাদের কাছে আরেকটা নতুন কানেক্টর আছে, ব্যাটারি কানেক্টর, এটা আপনার লাগানোর চেষ্টা করবো আজকে। যে দেখুন ব্যাটারি কানেক্টর আছে, এটা জাস্ট হিট দিয়ে লাগাই দিয়ে আমাদের নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমরা আগে যে জায়গায় বসাবো ওই জায়গায় আপনাকে সর্বপ্রথম হিট দিয়ে রাখবো। বসানোর পর আমার পিছনে যে তিনটে পা আছে, পজিটিভ, নেগেটিভ, এটা হচ্ছে আইডি লাইন, ওগুলো বসে কিনা ভালো চেক করতে হবে। ওগুলো না বসে আমি আমার আয়রন দিয়ে ভালোভাবে ওগুলো লাগাই দিব বডির সাথে।
ঠিক আছে, আপনারা চাইলে এভাবে প্রতিটা মোবাইলের কানেক্টর বলেন আর চার্জিং পিন বলেন সেম নিয়মে লাগাইতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।